আমার স্বামী একজন চরিত্রবান ছিলেন। আমি তাকে সবসময় অবহেলা করতাম। তারপরও সে কোনো রাগ করত না। একদিন রাস্তা থেকে একটা মেয়েকে নিয়ে আসলেন আমার বাড়িতে। মেয়েটা দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু মেয়েটিকে যে বাড়িতে নিয়ে আসলেন তার আমি কিছুই জানতাম না। মেয়েটিকে লুকিয়ে রাখতেন। একদিন আমি হঠাৎ রুমে গিয়ে যা দেখলাম তা দেখে আমার মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তাহলে পুরো ঘটনাটি আপনাদের বলি। আমি রাতুল রাত 12টার দিকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ একটি মেয়ে পিছন থেকে বলতে লাগল, এই যে শুনছেন, প্লিজ আমায় একটু হেল্প করেন। মেয়েলি কণ্ঠ শুনে পিছনে ফিরে তাকালো রাতুল। রাত প্রায় 1টা বাজে। এত রাতে একটা মেয়ে, তাও আবার কালো বোরকা, কালো হিজাব, হাত মোজা, পা মোজা পরা, হাতে বড় একটা ব্যাগ। কিছুটা বিগড়ে গেল রাতুল। কি হেল্প করব আপনায়? আর এত রাতে একটা মেয়ে মানুষ রাস্তায় কেন এই বেশে? আমি অনেক বিপদে পড়ছি, প্লিজ কোথাও আজকে রাতটা থাকার ব্যবস্থা করে দেন। কান্না ভেজা কণ্ঠে বলল, প্লিজ কান্না থামান, মানুষ দেখলে বাজে ভাববে। এত রাতে একটা ছেলের কাছে হেল্প চাচ্ছেন, আজব মেয়ে আপনি। বিপদে পড়লে মানুষ আজবই হয়ে যায়। আজব হন আর যা ই হন, আমি আপনাকে কোথায় থাকার ব্যবস্থা করে দিই বলেন? আপনার বাসায় আজ রাতটা থাকা যাবে, বিশ্বাস করেন সকালে চলে যাব। এই মেয়ে, তোমার কমন সেন্স আছে? এত রাতে মেয়ে নিয়ে বাসায় গেলে আব্বু আম্মু আমায় কুইটটা লবণ দিবে। আমায় কোনোভাবে হেল্প করা যায় না? হেল্প হেল্প করতেছেন, এত রাতে বাসা থেকে বের হইছেন কেন? ঠিকানা কোথায় আপনার? বাসার ঠিকানা দেন, আমি বাসায় পৌঁছে দেই। বাসায় যাওয়ার হলে আর এত রাতে রাস্তায় থাকতাম না। আমার পরিবারে আপন কেউ নেই, সৎ মা বাবা নেই। তাহলে আমি হেল্প করতে পারব না। হাঁটতে শুরু করল রাতুল। মনের ভেতর খচখচ করতে লাগল। মেয়েটা হয়তো খুব বিপদে পড়ছে, নয়তো কি অপরিচিত কারো কাছে এত অনুরোধ করে? এখন তো রাস্তায় বখাটেদের অভাব হবে না যদি মেয়েটার কিছু হয়। এই ভেবে আবার পিছন হাঁটতে লাগল। আরে এখানেই তো ছিল, মেয়েটা কই গেল? আশেপাশে খুঁজতে লাগল। দেখে মেয়েটা দেয়ালের আড়ালে বসে আছে। এই যে শুনছেন? আমচকা কারো ডাক শুনে হকচকিয়ে উঠে মেয়েটা। দেখে ওই ছেলেটা আবার আসছে। আপনি আবার কেন আসছেন? আপনার নিতে আসলাম। ইচ্ছা হলে আমার সাথে চলেন, রাতটা থেকে সকালে চলে এসেন। মেয়েটা কেঁদেই চলছে। প্লিজ কান্না থামান, চলেন আমার সাথে। বিশ্বাস করেন আমার মনে কোনো অন্য মতলব নেই। আমি সকালেই চলে আসব। আমি কি বলছি, আপনার মনে অন্য মতলব আছে। হাঁটতে শুরু করল দুজন। আমার ব্যাগটা একটু আপনার হাতে নিবেন? কেন? কেন?
আজব মেয়ে তো আপনি, আপনার ব্যাগ টানাবেন আমায় দিয়ে। এভাবে বলছেন কেন, থাক লাগবে না। হয়েছে, দেন আমার আছে। ওরে বাবা, এত ওজন কেন ব্যাগ? এই আপনি কি বাসা থেকে পালিয়ে আসছেন? হুম। মাথা নিচু করে। কেন পালিয়েছেন? সেই কখন থেকে কেঁদেন যাচ্ছেন, প্লিজ কান্না থামান। আমার মতো বিপদে থাকলে আপনিও কাঁদতেন। আমার সৎ মা আমার ঠিক করছে একজন বুড়ো মানুষের সাথে। উনার তিনটা টা বাচ্চা আছে, বউ আছে তিনটা টা। পালিয়ে না আসলে ওই বুড়ো মানুষটার সাথে বিয়ে হয়ে যেত। পালিয়ে আসলেন, থাকবেন কোথায় সেটা ভাবেননি? আত্মীয় স্বজন কেউ আছে এখানে? আত্মীয় স্বজন থাকলে কি নির্লজ্জের মতো আপনার হেল্প চাইতাম। আজব মেয়ে তো আপনি, থাকা খাওয়ার জায়গা নেই অথচ বাসা থেকে পালিয়ে এসছেন। যাই হোক সেটা আপনার ব্যাপার। নাম কি আপনার? জুয়েনা আক্তার মিম। আপনার নাম কি? হায়দার হোসেন রাতুল। আচ্ছা, আমি কি আপনার বাসায় থাকবো আজকে রাতে? বাসায় না তো জঙ্গলে থাকবেন? আমায় বিশ্বাস না হলে রাস্তা মাপেন। বিশ্বাস না হলে কি হেল্প চাইতাম? আপনার বাবা মা যদি কিছু বলে? বাবা মা এখন মনে হয় ঘুমিয়ে গেছে। যেভাবে হোক ম্যানেজ করব, আপনার ভাবতে হবে না। আমি আর হাঁটতে পারছি না, হাত পা অবশ হয়ে যাচ্ছে, গাড়ি ডাকলে ভালো হতো। বাসার সামনে এসে গাড়ি খুঁজেন? মানে? মানে আপনি এখন আমার বাসার সামনে দাঁড়িয়ে আছেন। আপনি একটু আড়ালে দাঁড়ান, আমি দেখে আসি বাবা মা ঘুমাইছে কিনা। আচ্ছা। বাসার ভিতরে ঢুকল রাতুল। বাবা মা ঘুমিয়ে গেছে। যাক, আল্লাহ রহমত করছে। এই আসেন, আস্তে আস্তে পা টিপে টিপে হাঁটবেন, কোনো শব্দ যেন না হয়। আচ্ছা। এই আপনার পায়ে কি পায়েল পড়ছেন? ঝুনঝুন শব্দ হচ্ছে। হ্যাঁ, মোজার নিচে পায়েল। আমি খুলে ফেলছি, ওয়েট। বাব্বা, মোজার নিচে পায়েল। রাতুল আর জুয়েনা আস্তে আস্তে পা টিপে টিপে বাসার ভেতর প্রবেশ করল, যাতে কেউ টের না পায়। রাতুল রুমের ভেতর ঢুকে দরজায় ছিটকানি লাগিয়ে দিল। মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করছে। রাতুল ফিসফিস করে জুয়েনার উদ্দেশ্যে বলল, কোনো রকম শব্দ করবেন না। আর এটা আমার রুম, আজকে রাতে এখানেই থাকবেন। জুয়েনা কান্না ভেজা ফাঁপা ফাঁপা কণ্ঠে ফিসফিসিয়ে বলল, আপনি কোথায় থাকবেন? আমি কোথায় থাকব মানে? আমিও রুমে থাকব। আপনি খাটে ঘুমাবেন আর আমি সোফায়। হাজার হোক আপনি আমার অতিথি, অপ্রত্যাশিত অতিথিও বলতে পারেন। অতিথির আপ্যায়ন না করলে আল্লাহ আমায় পাপ দিবে। না না, আপনি খাটে ঘুমান, আমি সোফায় ঘুমাবো। এমনিতেই আপনায় অনেক বিরক্ত করছি। বিরক্ত করেননি, ঝামেলায় জড়াইছেন। বাবা মা টের পেলে কি হবে সেটা আল্লাহই জানে। আচ্ছা, আপনি সেই কখন থেকে কেঁদেই যাচ্ছেন, প্লিজ কান্না থামান। হুম। কি হুম? আপনি মনে হয় অনেক ক্লান্ত।
হাত মুখ ধুবো, অনেক ক্লান্ত লাগছে। আচ্ছা, আপনি হাত মুখ ধুয়ে আসেন, আমার খুব ক্লান্ত লাগছে। আমি সোফায় শুয়ে পড়ছি, আপনি খাটে শুয়ে পড়েন ফ্রেশ হয়ে। হুম। আর শুনেন, সকালে কেউ দরজা নক করলে দরজা খুলবেন না। দরজা নক করলে আপনি গেস্ট রুমে চলে যাবেন। আর আপনার ব্যাগটাও খাটের নিচে রাখেন। আচ্ছা। কোনো মেয়েলি জিনিসপত্র রুমে রাখবেন না ভুলেও, সব ব্যাগে গুছিয়ে রাখেন। কালকে সকালে চলে যাবেন কিন্তু। দেখতেই তো পাচ্ছেন কত রিস্ক। হুম, চলে যাব। আমার বউ তার বাপের বাড়ি গেছে, কালকে দুপুরে চলে আসবে। এসে যদি আপনার এই রুমে দেখে তাহলে একদম মেরে ফেলবে। কি আপনার বউ আছে? কেন, আমার বউ থাকা কি অস্বাভাবিক কিছু? না, সেটা বলিনি। যাই বলেন। যান, ফ্রেশ হয়ে শুয়ে পড়েন, আমার খুব ক্লান্ত লাগছে, এখন ঘুমাবো। রাত প্রায় 2টা বেজে গেছে। সকালে উঠে আবার অফিসে যেতে হবে। ঝুয়েনা হাত মুখ ধুইতে গেল। রাতুল সোফায় শুয়ে পড়ল। লোকটা কত ভালো, আমার জন্য কত রিস্ক নিল। এমন ভালো মানুষও এই যুগে আছে? লোক তার ভেতরে খারাপ কোনো দৃষ্টিভঙ্গি নেই। এসব ভাবতে ভাবতে তাড়াতাড়ি হাত পা ধুয়ে নিল। খুব ক্ষুধা পেয়েছে। কালকে দুপুরে ভাত খেয়েছে, এখন পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দেয়নি। আবার খুব কান্না পাচ্ছে। চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করছে। কান্না করলে বুকের ভেতরটা হালকা হতো। এমনটা হবে ঝুয়েনা কখনো ভাবতেও পারেনি। আজকের এই রাতটা হয়তো কখনো ভুলতে পারবে না। মাথার ভেতর দাগ কেটে থাকবে। লোকটার কালকে দুপুরে সকালে চলে আসবে। সকালে চলে যেতে হবে, কিন্তু কোথায় যাবে? তার জন্য যে সব দুয়ার বন্ধ। মাথার ভেতর প্রচণ্ড পেইন হচ্ছে, ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না। এখন কি লোকটাকে ডাকা ঠিক হবে? অনেক বিরক্ত করছি উনাকে। খাটের উপর বসে রইল। ব্যাগেও খাবার কিছু নেই। লোকটা মাত্র শুইল। খুব ক্লান্ত বোধ হয় উনি। এখন ডাকলে কি রকম রিয়েক্ট করবে কে জানে? যে রকম রিয়েক্ট করার করুক। বিপদে পড়লে সব রকম সব রকম রিয়েক্ট সহ্য করতে হয়। বিপদটা নিজের ভুলের কারণে হয়েছে, তাই সব রকম পরিস্থিতি নিজেরই ফেস করতে হবে। রাতুলের কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, এই যে শুনছেন। বেশি জোরেও কথা বলা যাবে না। আবার বলল, এই যে শুনছেন, একটু উঠেন প্লিজ। ধুর, উনি উঠছে না। এইটুকু সময়ের ভেতর এত গভীর ঘুমে তলিয়ে গেল। না, এভাবে উঠবে না উনি। অন্য পন্থা অবলম্বন করতে হবে। রাতুলের পায়ে পানি ছিটা দিল। রাতুল সাথে সাথে হকচকিয়ে লাফিয়ে উঠল। এই কে কে? চুপ।
আমি ঝুয়ে না। কিছুটা বিরক্ত ভাব নিয়ে বলল, ও আপনি? এতক্ষণ তো বোরকা হিজাব পরা ছিলেন তাই চিনতে পারিনি। খুব বিরক্ত হচ্ছেন তাই না? জানেন আমি কালকে রাতে ভাত খেয়েছি, এখন পর্যন্ত একটু পানিও মুখে দেইনি। ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারছি না। যদি কিছু খেতে দিতেন? মেয়েটার মুখটা একদম শুকিয়ে আছে, চোখগুলো ফুলে গেছে, নাকের ডগায় ঘাম জমেছে বিন্দু বিন্দু। কি মায়া মেয়েটার ভেতর! এত মায়াবী মানুষ কি করে হয়? খুব মায়া হলো মেয়েটার প্রতি। আচ্ছা আপনি বসুন, আমি ডাইনিং রুম থেকে খাবার নিয়ে আসছি। নিঃশ্বাস ছেড়ে বাচল ঝুয়ে না। না, লোকটা খুব বেশি ভালো। কি ধৈর্য! জগৎটা এত বেশি বৈচিত্র্যময় কেন? কিছু কিছু মানুষ নর্দমায় ময়লা আবর্জনার চেয়েও খারাপ, আর কিছু কিছু মানুষ খুব বেশি ভালো। তখন তাকে খাবার দিলাম আর বলে দিলাম খেয়ে ঘুমিয়ে পড়ুন। ঠিক আছে, আর আপনাকে ডিস্টার্ব করব না, আমি খেয়ে ঘুমিয়ে পড়ছি। সকাল হলো, আপনি গেস্ট রুমে চলে যান, এখানে থাকবেন, আমি একটু বাহির থেকে আসছি। এসে দেখি মেয়েটা অসহায়ের মতো গেস্ট রুমে বসে রয়েছে। আমি এসে বললাম, চলে যান, সকাল তো হলো, আপনি তো বললেন সকাল হলে চলে যাবেন। প্লিজ আজ রাতটা থাকতে দিন, আমি কাল চলে যাব। হায় আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম। প্লিজ আজকের রাতটা আপনার বাড়িতে থেকে সকালে চলে যাব। আজব তো, আপনি কাল বললেন আজ চলে যাবেন, আর এখন বলতেছেন কাল চলে যাবেন। আমি বউ বাপের বাড়িতে থেকে একটু পরেই এসে যাবে, তখন কি হবে? আপনাকে দেখলে আমায় মেরে ফেলবে। আমি গেস্ট রুমে থাকবো, কোনো শব্দ করব না। মেয়েটার এমন আকুতি মিনতি দেখে আর না করতে পারলাম না, তার কথা মেনে নিলাম। একটু পর আমার স্ত্রী বাড়িতে চলে আসলো আর মেয়েটি দ্রুত গেস্ট রুমে চলে গেল। আমি বললাম, কিভাবে এত সকাল সকাল চলে আসলে? আমাকে ফোন করলেই তো তোমাদের এগিয়ে নিয়ে আসতাম। আমার বউ বলল, আর এত দরদ দেখাতে হবে না, আমি এতদিন বাপের বাড়িতে ছিলাম, একটা ফোন দিয়ে খবর পর্যন্ত নেননি, আর এখন দরদ দেখাতে আসছে। তুমি এভাবে কথা বলছো কেন? এই দুইটা দিন আমি একটু বিজি ছিলাম। তোমার আর বিজি কিসের? আর বলো না, আমার বন্ধু রাশেদ বলেছে তার সাথে ব্যবসার কাজে লাগতে। হয়েছে হয়েছে, এবার বাজারে যাও, দ্রুত বাজার নিয়ে এসো। আমি বাজার নিয়ে আসলাম। আমার বউ রান্না করতে গেল রান্নাঘরে। আমি এর ভিতরে একবার গেস্ট রুমে গেলাম, গিয়ে দেখি মেয়েটি ঘুমিয়ে আছে। আমি আস্তে আস্তে ডাক দিলাম, এই যে শোনেন। তখন জুয়েনা বলল, আমি ঘুমাইনি, আমি আপনার এবং আপনার স্ত্রীর কথা সব শুনেছি। আপনার মতো এত চরিত্রবান স্বামীর সাথে এরকম আচরণ করে আপনার স্ত্রী। আচ্ছা আপনি জানেন আমি একটা নরকে আছি, আমার বাবা মা পছন্দ করে আমাকে এই মেয়েকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি আমার মনের মতো স্ত্রী পাইনি। হঠাৎ স্ত্রীর ডাক পড়ল। আমি আস্তে করে ওয়াশরুমের পাশ দিয়ে বের হয়ে গেলাম।
আমার স্ত্রী বলতে লাগলো, তুমি ওয়াশরুমে ছিলে নাকি গেস্ট রুমে? আমি বলেছি গেস্ট রুমে গিয়েছিলাম আমার একটা পুরাতন ব্যাগ খুঁজতে। ও তাই, ঠিক আছে, এখন রাতে খাবার খেয়ে নাও। তুমি খেয়েছ? হুম, খেয়েছি। এত ব্যান ব্যান না করে খেয়ে নাও। স্ত্রীর এরকম কথা শুনে কারো গলা দিয়ে ভাত নামবে না। তারপর আমার স্ত্রী যখন ঘুমিয়ে পড়ল, আমি কিছু খাবার নিয়ে গেস্ট রুমে চলে গেলাম। তারপর জুয়েনাকে বললাম, নাও চুপচাপ খেয়ে নাও। তুমি খাবে না? না, আমি খাবো না, তুমি খেয়ে নাও। জুয়েনা আমাকে বলল, ঠিক আছে, আমিও ভাত খাবো না যদি আপনি না খান। না, তুমি কি বলছো, তুমি আমার কে? মনে করো আমি তোমার একজন আপনজন। জুয়েনার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগত। আমি জুয়েনাকে বললাম, আচ্ছা, তোমার কেমন ছেলে পছন্দ বলো, আমি তোমাকে বিয়ে দিব। আমার কেমন ছেলে পছন্দ জানতে চান? যদি বলি আপনার মতো। ও তাই জুয়েনা, আসলে আমি তোমার কথার মায়ায় পড়ে গেলাম। আমরা এসব গল্প করছিলাম। আমার স্ত্রী পাশ থেকে সব শুনে ফেলেছে ততক্ষণে। আমার স্ত্রী জুড়ে চিৎকার করে এলাকার মানুষ দিয়ে বাড়িতে ভিড় জমিয়ে ফেলেছে। জুয়েনা বলল, এখন কি হবে? কিছু হবে না। এলাকার মাতবর এসে আমাকে জিজ্ঞেস করল, তোমার ঘরে এই মেয়েকে কতদিন পর্যন্ত লুকিয়ে রেখেছিলে? মাদবর সাহেবের জবাবে আমি বললাম, কারো সম্বন্ধে ভালো করে না জেনে বাজে মন্তব্য করবেন না। এই মেয়েটি বিপদে পড়ে রাস্তায় কাঁদছিল রাত 2টার দিকে। আমি তাকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি। এটা কি আমার অপরাধ? এলাকার লোক বলল, ভালো কথা, আশ্রয় দিয়েছে, কিন্তু তাকে লুকিয়ে রাখলে কেন? তার জবাবে আমি বললাম, আমি তাকে লুকিয়ে রেখেছি আমার স্ত্রীর জন্য। কারণ আমার স্ত্রী যদি অনুমতি নিতাম তাহলে কোনোদিন মেয়েটাকে আশ্রয় দিত না, আর তাই তাকে লুকিয়ে রেখেছিলাম। এটা আমরা মেনে নিতে পারলাম না। মাতবর সাহেব, না মেনে নিতে পারলে আমাকে কি করতে হবে বলেন? তোমাকে এর শাস্তি হিসেবে এই গ্রাম ছাড়া হতে হবে। এলাকার সব মানুষ বলাবলি করতেছে। হঠাৎ করে জুয়েনা বলে উঠল, মাতবর সাহেব, আমি রাতুলকে বিয়ে করতে চাই। রাতুলের মতো মানুষ পাওয়া এই যুগে ভাগ্যর ব্যাপার। যদি রাতুল চায় আমি তাকে বিয়ে করতে চাই। তবু রাতুলকে গ্রাম ছাড়া হতে দিব না, কারণ রাতুল সৎ আদর্শবান ব্যক্তি, তার মতো ছেলের বউ হওয়া ভাগ্যর ব্যাপার। আমি তো অবাক হয়ে গেলাম জুয়েনার কথা শুনে। এইদিকে আমার স্ত্রী বলল, তোর কত বড় সাহস, তুই আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাস? রাতুল বলল, আমি তোমাকে রাখতে চাই না, তোমার সাথে সংসার করে আমি জাহান্নামে জ্বলছি। তোমার মতো দুশ্চরিত্রা নারীকে এ বাড়িতে রাখব না। এতদিন সহ্য করছি, আমার মা বাবার দিকে তাকিয়ে আর সহ্য করব না। তুমি এ বাড়ি থেকে চলে যাও, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব।
দর্শক বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেছ যে আমি জুয়েনাকে পেয়ে আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিচ্ছি, এটা তোমাদের একেবারে ভুল ধারণা। জুয়েনাকে না পেলেও আমি তাকে ডিভোর্স দিতাম। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।